নিশি রাইতে কার বাঁশি বাজে, আছে নাকি নাই? নিশি রাইতে কার বাঁশি বাজে, কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হবে না গো মাওলা। নিশি রাইতে কার বাঁশি বাজে, মাশাআল্লাহ, আয় হায়, আছে নাকি নাই? আরে কথা বলেন, আছে নাকি নাই? শরীরের মধ্যে একটা তাল আইছে না? কথা বলেন, একটা তাল উঠছে না? কারামান কাতিবিন রোজা হাসরের দিন টং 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 আছে নাকি নাই? কারামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। নাউজুবিল্লাহ বলবেন না? আমি বাস্তব দেখিয়ে দেব। কারামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম আট রুশির লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম দশ রুশির লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম কুত্তা আসার লোক। জোরে বলি ঠিক কি না? আছে নাকি নাই? আরে জোরে বলুন, আছে নাকি নাই? একজন জিজ্ঞাসা করলাম, বল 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 তোর বাবার নাম কি? এবার বলে, হুজুর আমার আব্বা অনেক কিছু জানে, অনেক কিছু জানে, অনেক কিছু জানে। পানির মধ্যে ফু দিলে যে যে নিয়ত করে খায় সাথে সাথে ভালো হয়ে যায়। আমি বললাম, বল বল তোর বাবার নাম কি বাবা? বলে, হুজুর মনে কিছু নিয়েন না, আমার বাবার নাম হলো শাহ ল্যাংটা বাবা। আরে জোরে বলেন নাউজুবিল্লাহ, আরে জোরে বলি নাউজুবিল্লাহ। ল্যাংটা বাবার যা কিছু ছিল ল্যাংটা হইয়া দেখায়া দিল। আর আছে বলেন, আছে নাকি নাই? মুসলমান আসুন, এবার দেখলাম ল্যাংটা বাবা যে হাঁটতেছে। ও যুবক, রাগ হবেন না, নামাজি মানুষ আব্বা জানা রাগ হবেন, আগে বুঝবেন। ল্যাংটার পিছনে অনেক দেখলাম, অনেক মানুষকে দেখলাম, দেখলাম মনে হয় ল্যাংটা বাবার যারা পিছনে দূরে এরাও মনে হয় ল্যাংটা। দেখলাম না, সবগুলো মুসলমানের সন্তান, জামা পরনেওয়ালা, টাই পরনেওয়ালা, সুন্দর জিন্স, সুন্দর আপনার প্যান্ট পরনেওয়ালা, জামায় সুন্দর ইং করা। তখন ভাবলাম যে পাগলের পিছনে যারা হাঁটে তারাও পাগল, ল্যাংটার পিছনে যারা হাঁটে তারাও ল্যাংটা। কথা বলেন ঠিক কিনা? কারণ কোন শিক্ষিত মানুষ যার মেধা ভালো আছে সে কোনোদিন ল্যাংটার পিছনে চলতে, আরো জোরে বলেন, চলতে পারে না। আমগো বাবার দরবারেতে কত গরু যায়, আমগো বাবার দরবারেতে কত গরু যায়, অন্য পীরের দরবারে এত মানুষ নাকি হয়। জোরে বলি ঠিক কিনা? আমি বলি, ও গরুর দল, গরুর দরবারে গরু যায়, মানুষের দরবারে মানুষ যায়। জোরে বলি ঠিক কিনা? গরুতে গরু চিনে, মানুষে মানুষ চিনে। এই যে আপনার চরমোনাই যান, দিন দিনে জিন্দিগি পরিবর্তন হয়ে যায়। তবলিগে যান, জীবন আল্লাহ পরিবর্তন করে দেয়। হক্কানি ফির মাশায়েখের দামি মজলিসে বসেন, আল্লাহ তাআলা জিন্দিগি পরিবর্তন করে দেন। তিনি কে?
আর জোরে বলুন তিনি কে? পানির নিচে মোম জ্বালাইলে মোম বাতাসে নিবে না, খাজার কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আছে নাকি নাই? আরে জোরে বলুন আছে নাকি নাই? ও মুসলমান জোরে আওয়াজ দেন, আছে নাকি নাই? দয়াল বাবা ভণ্ড বাবা লাগে কেমন ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা ঘুরসু মারব কবরের ভিতর বাবার, ফেরেশতারা ঘুরসু মারব কবরের ভিতর। জোরে বলতে পার ঠিক কি না? বাবা আমার এমন গুণী, টানটুন আছে, আমি টান তুলতে পারি না। বাবা আমার এমন গুণী, মুত্তালয় না বদনার গোফানি। কথা বলেন ঠিক কি না? ওর বাবাই লাইনটা মুত্তা ফানি লব কই থেকে, ঠিক কি না বলেন মিয়া? বাবাই আমার এমন গুণী, মুত্তালয় না বদনার গোফানি, শুধু করে টানা টানি পর্দার ভিতর, ঠিক কি না? শুধু করে টানা টানি পর্দার ভিতর, ফেরেশতারা ঘুরসু মারব কবরের ভিতর বাবার, ফেরেশতারা ঘুরসু মারব কবরের ভিতর। জোরে বলে ঠিক কি না? এই জন্য মুসলমান জিকির চলবে কার? আরো জোরে আওয়াজ দেন, কার জিকির চলবে? আল্লাহ। ক্ষমতা চলবে কার? কথা চলবে কার? একবার আল্লাহ শব্দ বললে আল্লাহ তিন হাজার সিফুতি নাম আছে, তিন হাজার সিফুতি নাম ডাকলে যেই পরিমাণ সওয়াব হয়, একবার আল্লাহ বললে তার চেয়ে বেশি সওয়াব হয়। আর যদি তং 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 করলে কোনো সওয়াব আছে? কথা বলেন, কোনো সওয়াব আছে? হ্যাঁ। দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা, ধনী যদি হইতাম আমি যাইতাম সোনার মদিনা। আছে নাকি নাই? আরে কথা বলেন না, আছে নাকি নাই? সারা জীবন যদি করা হয় কোনো সওয়াব পাওয়া যাবে? কথা বলেন, কোনো সওয়াব পাওয়া যাবে? সওয়াব পাওয়া যাবে না। একবার আল্লাহ বললে আল্লাহ পাক বলেন আমার কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। জোরে বলে আল্লাহু আকবার।